রাশিয়ার আরও গভীরে আঘাত করতে চান জেলেনস্কি, এমন একটি খবর প্রকাশ করছে ডয়েচ ভেল সংবাদ মাধ্যমে। রাশিয়ার ভূখণ্ডে কিছু অংশ দখলের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি রাশিয়ার গভীরে আঘাত হানতে পশ্চিমা দেশের ছাড়পত্র ও সহায়তা চাইছেন। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় তিনি এই আহ্বান জানান, খবর ডয়েচ ভেলের। প্রতিবেদনে বলা হয়েছে, রুশ ভূখণ্ডে হামলা চালিয়ে ইউক্রেন নিজস্ব অধিকৃত এলাকায় রুশ সৈন্যদের চাপে ফেলার যে আশা করেছিল, এখন পর্যন্ত সেই সুফল পাওয়া যায়নি। বরং রাশিয়া ইউক্রেনের ভূখণ্ডে আরও অংশ দখল করার ক্ষেত্রেও কিছুটা অগ্রসর হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট সাফল্যের অভাবের জন্য পশ্চিমা অস্ত্র শস্ত্র প্রয়োগের ক্ষেত্রে বাধা নিষেধকে আংশিকভাবে দায়ী করেছেন। সোমবার তিনি বলেন, রাশিয়ার গভীরে আঘাত হানার ক্ষেত্রে সেই বাধা আরও শিথিল করা হবে বলে তিনি আশা করছেন। জেলেনস্কি মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানি থেকে আরও দূরপাল্লার অস্ত্র পাওয়ার আশা প্রকাশ করেছেন। নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী ডিক স্কফের সঙ্গে ইউক্রেনের দক্ষিণ পূর্বে জাজরিয়া শহরে সাক্ষাতের পর জেলেনস্কি বলেন, আজকের দিনে শুধু এমন অনুমতি যথেষ্ট নয়, সহযোগী দেশগুলিকে সেই সঙ্গে এমন দূরপাল্লা অস্ত্র বা সরবরাহ করতে হবে। নিয়ন্ত্রণ রেখার এত কাছে কোনো পশ্চিমা সরকার প্রধানের সফর বিরল ঘটনা। জেলেনস্কি বলেন, তিনি নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর সঙ্গে ইউক্রেনের প্রতিরক্ষার ক্ষমতা আরও বাড়ানোর বিষয়ে আলোচনা করেছেন। ন্যায্য শান্তি আনার লক্ষ্যে সেটা প্রয়োজন বলে তিনি মনে করেন। এদিকে রাশিয়ার হামলা মোকাবিলা করতে এয়ার ডিফেন্স আরও মজবুত করার পাশাপাশি নতুন প্যাট্রিয়ট সিস্টেম আরও প্রয়োজন বলে জেলেনস্কি মনে করেন। রাশিয়ার উপর আরও কড়া নিষেধাজ্ঞা চাপানোর উপরেও তিনি জোর দিয়েছেন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মঙ্গোলিয়া সফর করেছেন। সেই দেশের মধ্য দিয়ে রাশিয়া ও চীনের মধ্যে নতুন গ্যাস পাইপলাইনও তৈরির পরিকল্পনা করে রয়েছে। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে ইউরোপের গ্যাস বিক্রেতা কার্যত বন্ধ হয়ে যাওয়ার পর রাশিয়ার নতুন বাজার খুঁজছে। ইউক্রেনীয় মঙ্গোলিয়ার উদ্দেশ্যে আন্তর্জাতিক ফৌজদারি আদালতের সমন অনুযায়ী পুতিনকে গ্রেপ্তারের আহ্বান জানিয়েছে। তবে মঙ্গোলিয়ার সরকার এমন কোনো পদক্ষেপ নিচ্ছে না, ফলে সে দেশের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপেরও সম্ভাবনা উজ্জ্বল হয়ে উঠেছে। প্রিয় বন্ধুরা, সংবাদটির সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।